প্রম্পট থেকে ইমেজ তৈরি করবেন, এইরকম হাজারোটি মানে অনেক সাইট আছে। আপনি চাইলে আপনার মন মতন সাইট থেকে বেছে নিয়ে আপনি কাজটা সুবিধা করতে পারেন। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল আমিন বলতেছি social media Nexus YouTube channel থেকে। আজকের ভিডিওটা কি হতে যাচ্ছে অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। যাই হোক, বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিও যাওয়ার আগে ছোট্ট করে একটু রিকোয়েস্ট, আপনি যদি আমার ফ্যামিলি একদম নতুন ভিউয়ার হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সর্বপ্রথম আমি একটা ক্রোম ব্রাউজারে যাব। আচ্ছা, ক্রোম ব্রাউজার থেকে আচ্ছা ক্রোম ব্রাউজার থেকে আমরা কিভাবে একটা ইমেজ, আচ্ছা আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা ইমেজ। আচ্ছা যাই হোক, এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে একটা ইমেজ। আচ্ছা যাই হোক, এই ইমেজটা বা এইরকম ইমেজগুলো আমরা কিভাবে এআই দিয়ে এআইকে কমান্ড দেবো, এআই আমাকে সেইভাবে সেই কমান্ড অনুসারে আমাকে এই ইমেজটা এই ইমেজটা আমাদেরকে তৈরি করে দেবে। চলুন তাহলে দেখা যাক মূল ভিডিওতে। আচ্ছা, এখন সর্বপ্রথম আমি আসলাম একটা সাইটে। আচ্ছা, অবশ্যই আপনারা কি করবেন, যে ইমেজটা থেকে আপনার প্রম্পট তৈরি করবেন, আবার ওই প্রম্পটটা থেকে বা যে ক্যাপশনটা তৈরি করে দেবে ওই ক্যাপশনটাকে আপনাকে কি করতে হবে, সরি বাইরে থেকে নয়েজ আসতেছে এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আচ্ছা যাই হোক, ওই ইমেজটা থেকে আমরা কিভাবে প্রম্পট তৈরি করব এবং ওই প্রম্পট থেকে আমরা কিভাবে আরেকটা ইমেজ তৈরি করব, চলুন তাহলে মূল ভিডিওতে যাওয়া যাক। আচ্ছা, প্রথমে আমি একটা সাইটে আসলাম, ক্রোম ব্রাউজারে আসে আপনারা একটা সাইটে ক্লিক করবেন, নতুন ট্যাব নিয়ে আপনারা লিখবেন এআই প্রম্পট ডট ওআরজি, এটা লিখলে আপনার অটোমেটিক চলে আসবে। আমি একটু যদি আপনাদেরকে দেখাই তাহলে ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে। আপনারা আমি যে প্রসেসে বলতেছি সেই প্রসেসে আপনারা বলবেন করবেন আর কি। আচ্ছা, এখন আমি কি করব, ইমেজ থেকে প্রম্পট নেবো। এই জন্য আমি ইমেজে ক্লিক করলাম, এই যে ইমেজ টু প্রম্পট, এখানে আমি এই সাইটে ক্লিক করলাম। আচ্ছা, এই সাইটে আপনি সর্বোচ্চ মানে ফ্রিতে আপনি তিনটা করতে মানে তিনবার করতে পারবেন, এর বেশি করতে গেলে আপনাকে সাইন আপ করতে হবে। যাই হোক, আমি কাজে আমার কাজের সুবিধার্থের জন্য আমি সাইন আপ করে নিয়েছি। সাইন আপ করতে বেশি আহামরি কোনো সময় লাগে না, আপনারা নিজেই সাইন আপ করতে পারবেন। সো আমি এখন দেখাচ্ছি, এখান থেকে এখন আমি আপলোড করব। আচ্ছা যাই হোক, আপলোড করার জন্য আমি এখানে একটা ক্লিক করব। আচ্ছা, ক্লিক করতেছি, একটু অপেক্ষা করে। আচ্ছা যাই হোক, এখন আমি আসলাম। এখন এই চারটে ইমেজের মধ্যে আমি এখন যেটা নেব আমি এটা এখন ক্লিক করব। আচ্ছা, আমি এটা নিলাম, এখন ক্লিক করলাম। আচ্ছা, ক্লিক করার পর এখন নিচে আছে, নিচে লেখা আছে জেনারেটর, জেনারেটর প্রম্পট। আচ্ছা, আমি ক্লিক করে দিলাম, একটু অপেক্ষা করি। এই যে আমার প্রম্পটটা সে এই অংশে দিয়ে দিছে, দেখছেন অলরেডি এটা আমাকে দিয়ে দিছে। এটা এখন আমি কি করব, কপি করব। কপি করার জন্য এইদিকে অংশের মধ্যে কপি কপি আছে, আমি এখানে ক্লিক করলাম। এখন আমি কোথায় যাব, এই প্রম্পটটা থেকে আমি কিভাবে ইমেজ তৈরি করব আরেকটা সাইটে আমি চলে যাব। আচ্ছা যাই হোক, আমি সুবিধার্থের জন্য লিওনার্দো, এটা সুন্দর একটা এআই, এটা যেটা আপনি কমান্ড দেবেন সেই রকম আসে। যাই হোক, প্রম্পট থেকে ইমেজ তৈরি করবেন, এইরকম হাজারোটি মানে অনেক সাইট আছে, আপনি চাইলে আপনার মন মতন সাইট থেকে বেছে নিয়ে আপনি কাজটা সুবিধা করতে পারেন। যাই হোক, আমি এখানে একটু লেন্দি হচ্ছে, এই জন্য আমি চ্যাট জিপিটির কাছে যাব। চ্যাট জিপিটির এখানে আমি প্রম্পটটা তৈরি করে দিলাম, দিয়ে একটু স্পেস দিলাম, দিয়ে বলবো give me your give মি না এমনিতে লিখে দিলে হবে, ইংলিশ এটাও লিখতে হবে না, যে বলবেন যে একটা একটা পিকচার পিকচার মেক করে মেক করে দাও, আচ্ছা মেক করে দাও। এই যে আমি এখন ইন্টারে ক্লিক করলাম, একটু অপেক্ষা করি, সে আমাকে সেই প্রম্পট অনুযায়ী সুন্দর একটা আমাকে ইমেজ জেনারেট করে দেবে। এই যে দেখেন অলরেডি সে লোডিং নিচ্ছে। আচ্ছা আমরা একটু লোডিং নেওয়া অপেক্ষা পর্যন্ত মানে সময় পর্যন্ত আমরা অপেক্ষা করি। আচ্ছা সো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, আপনারা কোন রিলেটেড ভিডিওগুলো চাচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানাবেন, তাহলে আমি সেই সেকশনের বা সেই রিলেটেড ভিডিওগুলো মেক করার চেষ্টা করব। বর্তমান ট্রেন্ডিং চলতেছে এআই ভিডিওগুলো, এআই দিয়ে কিভাবে ভিডিও বানাবেন, কিভাবে এআই দিয়ে ভয়েস বানাবেন, অবশ্যই এইগুলো যদি আপনি জানতে চান প্রপারভাবে তাহলে আপনাকে কোথাও কোর্স করতে হবে না। আপনি অবশ্যই আমার ইউটিউব আমার ভিডিওর মধ্যে কমেন্ট করে বলতে হবে যে ভাই একটা এআই থেকে এআই দিয়ে কিভাবে আমি ভিডিও মেক করব, আবার ওই ভিডিওটা আবার কিভাবে এআই দিয়ে আপনাকে কোনো কথা বলতে হবে না, আপনাকে কোনো ফেস দিতে হবে না, সব কিছু আপনি নিজে শুধু কি বলবেন, এআইকে শুধু আপনি কমান্ড দেবেন, আপনার এআই সেই কমান্ড অনুসারে আপনাকে আপনার মূল জিনিসটা তুলে দেবে। দেখেন আমরা এখানে কথা বলতে বলতে সে কিন্তু অলরেডি একটা ইমেজ দিয়ে দিছে। আমরা যেরকমটা প্রম্পট দিয়েছি আমরা যেরকম প্রম্পট দিয়েছি এআই কিন্তু একটু ব্যতিক্রম, যে আপনার যে হুবহু ওটা আসবে তা না, একটু হলেও আপনার ডিফিকাল্ট আসবে। অবশ্যই এটা আপনাকে মানে ভালো করে আপনাকে ভালো করতে হবে কোনটা, অবশ্যই আপনি যদি ইমেজটা একদম প্রপারভাবে সুন্দর চান, আপনার আপনাকে কি করতে হবে, আপনার যে প্রম্পটটা আছে একদম সুন্দর করতে হবে, মানে সুন্দর ঝকঝকে করতে হবে। অবশ্যই ঝকঝকের কথাটাও লাগলে সে আপনার ইমেজটা ঝকঝকে করে দেবে। সো আপনারা দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনেই আমি কিভাবে একটা ইমেজ থেকে প্রম্পট তৈরি করলাম, প্রম্পট থেকে আবার কি করলাম, ইমেজ তৈরি করলাম। সো গাইস আপনারা এইভাবে করে আপনারা ইমেজ থেকে প্রম্পট তৈরি করবেন, প্রম্পট থেকে ইমেজে তৈরি করতে পারবেন। অনেকেই দেখতে পাচ্ছেন ট্রেন্ডিং যে ভিডিওগুলো বা ট্রেন্ডিং যে ইমেজ আপনারা আমরা যে গুগলে সার্চ দিই সেগুলো হয়তো কপিরাইট হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা এআই দিয়ে যখনই ইমেজটা তৈরি করবেন তখন কোনো কপিরাইট হবে না, কোথাও আপলোড করলে সেটা কপিরাইট ইস্যু আসবে না। সো ছোট্ট ভিডিওটা আপনার কাছে যদি কোনো ভালো লাগে থাকে অবশ্যই ইউটিউব চ্যানেলটা আমার সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেল ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট করতে আপনার মতামত ভুলবেন না। সো গাইজ দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।